আচ্ছা, কালকে একটা ভিডিও করলাম, ওখানে ছোটখাটো রাসায়নিক বিক্রিয়া ছিল। আজকে আমরা একটু তার থেকে একটু কঠিন বিক্রিয়াটা শুরু করি। এটা হচ্ছে নবম দশম শ্রেণীর বইয়ের 128 পৃষ্ঠার একটা বিক্রিয়া। আচ্ছা দেখো এখানে কি আছে, ম্যাগনেসিয়াম প্লাস HCl। আচ্ছা, কালকে বলেছিলাম যে রাসায়নিক বিক্রিয়া সবাই পারবে, শুধু যোজনীটা পারতে হবে, তাই না? রাসায়নিক বিক্রিয়া কি? শুধু যোজনীর পরিবর্তন। তুমি যোজনী পরিবর্তন করতে পারলে তোমার সব ধরনের রাসায়নিক বিক্রিয়া করতে পারবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2। ম্যাগনেসিয়াম যোজনী 2। আচ্ছা, এখানে কিন্তু এটা যৌগ, এখানে দুইটা মৌল আছে, তাই না? এখানে কি হাইড্রোজেন, হাইড্রোজেন কি প্লাস না minus? Hydrogen plus, chlorine minus. এখন কথা হচ্ছে, আর এটা কি ম্যাগনেসিয়াম কি প্লাস নয়? Magnesium plus. আচ্ছা, এখন কে কার সাথে বিক্রিয়া করে? পজিটিভ নেগেটিভের সাথে বিক্রিয়া করবে। তার মানে কি ম্যাগনেসিয়াম কার সাথে বিক্রিয়া করবে? ম্যাগনেসিয়াম ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে। এখন ক্লোরিনের যোজনী কত? 1। আচ্ছা, আবার একবার মনে করে দিই, রাসায়নিক বিক্রিয়া হচ্ছে শুধু যোজনীর পরিবর্তন। তুমি যদি যোজনী পরিবর্তন করতে পারো 80% বিক্রিয়া তুমি সম্ভব পারবে। আচ্ছা, এখন দেখো তাহলে এখানে কে কে বিক্রিয়া করতেছে? ম্যাগনেসিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করতেছে। আমরা এখানে ম্যাগনেসিয়াম আর ক্লোরিন আগে লিখে রাখবো, ম্যাগনেসিয়াম ক্লোরিন। এখন শুধু যোজনীটা পরিবর্তন করে দিব। এখন দেখো যোজনী পরিবর্তন করে ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2, আর ক্লোরিনের যোজনী কত? 1। তার মানে কি ম্যাগনেসিয়ামের যোজনী কার কাছে যাবে? ম্যাগনেসিয়ামের যোজনী ক্লোরিনের কাছে যাবে। ঠিক আছে, কত ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2, এটা ক্লোরিনের কাছে। আর ক্লোরিনের যোজনী কত? 1, এটা কার কাছে যাবে? ম্যাগনেসিয়ামের কাছে। 1 তো কারোর সাথে লেখার প্রয়োজন হয় না। প্লাস এখানে কে থাকলো? বেঁচে থাকলো কে? হাইড্রোজেন। এটা হচ্ছে তোমাদের বইয়ের 128 পৃষ্ঠার একটা বিক্রিয়া। আচ্ছা, আরেকটা দেখি আমরা। আচ্ছা, Al2O3, aluminium chloride plus HCl, hydrochloric acid HCl। আচ্ছা দেখো, এখন কথা হচ্ছে আগের বিক্রিয়াতে এটা মৌল ছিল, কিন্তু এখানে কি যৌগ। তোমার যদি দুইটাই যৌগ থাকে, বিক্রিয়ক যদি দুইটাই যৌগ থাকে, তোমার আগে প্লাস মাইনাসটা বের করে নিতে হবে, মানে কে পজিটিভ কে নেগেটিভ। আবার বলতেছি মানে কি পজিটিভ আর নেগেটিভ বিক্রিয়া করবে, পজিটিভ পজিটিভ কখনো বিক্রিয়া করে না। এখন কথা হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম আর অক্সিজেন আছে, এখানে কে পজিটিভ কে নেগেটিভ। এখন পজিটিভ নেগেটিভ আমরা তো জানি, যারা ইলেকট্রন ত্যাগ করে তারা পজিটিভ। এখন কে ইলেকট্রন ত্যাগ করে কে ইলেকট্রন গ্রহণ করে, এটা তো আমরা জানি। আচ্ছা, যদি মনে করো তুমি জানো না, তাহলে কি করবে? তুমি কি করবে, প্রথম কার্ডটাকে প্লাস ধরে নিবা, পরের কার্ডটা মাইনাস ধরে নিবা, প্রথম কার্ডটা প্লাস পরের কার্ডটা মাইনাস। আচ্ছা, এখন অ্যালুমিনিয়াম তাহলে কার সাথে বিক্রিয়া করবে? অ্যালুমিনিয়াম কার সাথে বিক্রিয়া করবে? ক্লোরিনের সাথে। ওকে, এখন অ্যালুমিনিয়ামের যোজনী কত?
অ্যালুমিনিয়াম যোজনী হচ্ছে 3। আচ্ছা, যদি কখনো যৌগের বিক্রিয়া যখন তুমি করবে, যদি কখনো আমরা যোজনী মনে নাই, তুমি সবসময় দেখবা এই যে এখানে এর যোজনী এর কাছে থাকবে আর এর যোজনী এর কাছে, প্রত্যেকটা যৌগতে এইরকমই, মানে যোজনী শুধু এখানে চেঞ্জ করা থাকবে, যোজনী চেঞ্জ করা থাকবে। আচ্ছা, কেন চেঞ্জ করা থাকতেছে একটু দেখাই। এখানে অ্যালুমিনিয়াম প্লাস অক্সিজেন, অ্যালুমিনিয়াম আর অক্সিজেন এর আগে বিক্রিয়া করছে, বিক্রিয়া করে তাই যৌগটা হয়েছে, তাই না? তাহলে অ্যালুমিনিয়ামের যোজনী কত? 3, অক্সিজেনের যোজনী কত? 2। এখন এরা রাসায়নিক বিক্রিয়া করতেছে, তাহলে মানে কি LO3, এখন শুধু সরি LO, এখন শুধু কি করবো? যোজনী চেঞ্জ করে দিব। তার মানে কি অ্যালুমিনিয়ামটা কাক দিব? অক্সিজেন, অক্সিজেনটা কাক দিব? এই যে অ্যালুমিনিয়াম অক্সাইড। এই বুঝলে ব্যাপারটা? তার মানে এখান থেকে আমরা বুঝলাম যে যখন যৌগ গঠন করবে তখন যোজনীগুলো চেঞ্জ করা থাকে, বুঝতে পারছো? তার মানে কি অ্যালুমিনিয়ামের যোজনী এই যে 3 আর অক্সিজেন যোজনী 2, এখানে যৌগগুলো চেঞ্জ করা থাকে। আচ্ছা, এখন তাহলে এখানে অ্যালুমিনিয়ামের যোজনী কত? 3। আচ্ছা, অ্যালুমিনিয়াম কার সাথে বিক্রিয়া করবে? ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে। ক্লোরিনের যোজনী কত? 1। তাহলে তুমি আগে এখানে অ্যালুমিনিয়াম আর ক্লোরিন লিখে নিবে, লিখে নিছি। এখন শুধু যোজনী চেঞ্জ করে দিবে, যোজনী। এখন তুমি দেখো অ্যালুমিনিয়াম যোজনী কত? এটা কার কাছে যাবে? ক্লোরিনের কাছে যাবে, ক্লোরিন। এখানে ক্লোরিনের যোজনী কত? 1। এটা কার কাছে যাবে? অ্যালুমিনিয়ামের কাছে। 1 দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, এখন কে থাকলো এখানে? কে? অক্সিজেন। অক্সিজেন থাকলো, আর এখানে কে? হাইড্রোজেন। এখন আমরা জানি হাইড্রোজেন আর অক্সিজেন, আগামী দিন ভিডিওতে আমরা করেছিলাম হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে কি করে? হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে মানে এই যে hydrogen, hydrogen plus oxygen. Okay, তাহলে এখন দেখো হাইড্রোজেনের যোজনী কত? 1। হাইড্রোজেনের যোজনী 1, অক্সিজেনের যোজনী কত? 2, তাই না? আচ্ছা, এখন H আর ও তুমি আগে লিখে নিবে, H আর ও লিখে নিবে। এখন যোজনীগুলো চেঞ্জ করে দাও। হাইড্রোজেনের যোজনী কত? 1, এটা কাক দিব? অক্সিজেন। 1 লেখার প্রয়োজন নাই। অক্সিজেনের যোজনী কত? 2, এটা কাক দিব? H2O, তাই না? তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে কি হলো? পানি হলো, H2O। আচ্ছা, এখানে একটা কাজ করতে পারো, তুমি এগুলো সমতা করে নিও, সমতা, বুঝতে পারছো? আচ্ছা, আর আরেকটা ডাস্টার কি হলো এখান থেকে? এই বিল্লু একটা ডাস্টার নিয়ে এসো তো। আচ্ছা, আমরা আরেকটা বিক্রিয়া দেখি। আচ্ছা, আমরা যদি এই দেখো, এই বিক্রিয়াটা মারাত্মক একটা বিক্রিয়া। এই বিক্রিয়াটা আসলে আমি কোথাও দেখিনি, করে দেওয়া আছে। আচ্ছা দেখো কি এটা, sodium carbonate NaCO3 plus HCl hydrochloric acid. আচ্ছা দেখো, এখানে দেখো, তাহলে আগের মতো আমরা প্লাস মাইনাসটা চিহ্নিত করে ফেলি। এটা কি? এটা প্লাস, এটা কি? এই শোনো, এটাকে এর নাম কি? Carbonate, CO3। আবার মনে করো না যে সোডিয়ামের যোজনী 3, আসলে এর সংকেতই CO3, এর সংকেতই এরকম কিন্তু, হ্যাঁ CO3। তাহলে এটা কি প্লাস, এটা হচ্ছে মাইনাস। এই একটু ভালো করে দেখো তো ব্যাপারটা। তাহলে এখানে সোডিয়াম কার সাথে বিক্রিয়া করবে? সোডিয়াম কার সাথে বিক্রিয়া করবে? ক্লোরিনের সাথে। তার মানে কি সোডিয়াম, এখন যোজনীগুলো বের করতে হবে। সোডিয়ামের যোজনী কত? 1। ক্লোরিনের যোজনী কত? 1, তাই না? তাহলে কি হবে? আমরা NaCl এক এক দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে এ থাকলো CO3 plus H থাকলো, এরা বিক্রিয়া করবে। এখন কথা হচ্ছে কার্বনেটের যোজনী কত? কার্বনেটের যোজনী 1, কার্বনেটের যোজনী না, কার্বনেটের যোজনী কত? কার্বনেটের যোজনী 1। আচ্ছা, হাইড্রোজেনের যোজনী কত? না, কার্বনেটের যোজনী আমার লিখতে ভুল হয়ে গেছে, দেখো তো Na2 আছে এখানে, সরি এখানে কত আছে? Na2। আচ্ছা, তাহলে কার্বনেটের যোজনী কত? 2। আর হাইড্রোজেনের যোজনী, এই এটা বুঝলে, এটা লিখতে ভুল হয়ে গেছিল। কার্বনেটের যোজনী কত? 2, হাইড্রোজেনের যোজনী 1। আচ্ছা, এখন এরা কিভাবে বিক্রিয়া করবে? এরা বিক্রিয়া করলো, তাহলে দেখো যোজনী আমরা H আর CO3 আগে লিখলাম, তাই না? লেখার পর এখন যোজনীগুলো চেঞ্জ করে দাও। তাহলে কার্বনের যোজনী কাক দিব? হাইড্রোজেনকে দিব। আর হাইড্রোজেনের যোজনী কত? 1। এটা দেওয়া এক লেখার প্রয়োজন নাই। তাহলে এটা কি হলো? H2CO3। আসলে এখানে এরা দুইজন বিক্রিয়া করে H2CO3, H2CO3 এর নাম হচ্ছে কি? কার্বনিক অ্যাসিড। মনে জান থাকে, এই বিক্রিয়াটা কোথাও পাবেন। এটা হচ্ছে কি? কার্বনিক অ্যাসিড, এর নাম হচ্ছে কি? Carbonic acid. আচ্ছা, এখন এখানে কার্বনের বিক্রিয়া যদিও হয়নি, মানে কার্বনিক অ্যাসিডের ধর্ম হচ্ছে এরা খুবই দুর্বল একটা অ্যাসিড, মানে কি এরা কোথাও রাখলে এরা ভেঙে যাবে, মানে এত অস্থির, মানে রাখলে এরা ভেঙে যাবে, মানে কি কার্বনিক অ্যাসিডের ধর্মই হচ্ছে এরা ভেঙে যাবে। আচ্ছা, তাহলে এরা এখানে এরকম থাকবে না, বুঝছো, এই অবস্থা থাকবে না, এরা কি হবে? ভেঙে যাবে। ভেঙে যায় কি কি উৎপন্ন হবে একটু দেখো। আচ্ছা, এটা কিভাবে উৎপন্ন ভেঙে যাবে, এটা মানে কি ল্যাবে পরীক্ষা করে দেখা লাগবে, ভেঙে যাবে। তবে একটা এই যে তোমরা যে ঠান্ডা খেয়েছো না, ঠান্ডা যখন সিপি খোলো তখন কি গ্যাস বের হয়ে যায় না? ওটা কার্বন ডাই অক্সাইড গ্যাসটা বের হয়ে যায়। দেখো এখানে তো ওটাই বের হবে। তাহলে এখানে তুমি একটু খেয়াল করবে, এখানে হাইড্রোজেন, হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। কার্বন কয়টা আছে? একটা। আর অক্সিজেন কয়টা আছে? তিনটা, তাই না? আচ্ছা, এখানে এইভাবে তুমি চিন্তা করো যে হাইড্রোজেন দুইটা, এখানে অক্সিজেন আছে কয়টা? তিনটা। এখানে একটা অক্সিজেন দাও তুমি, কারণ হাইড্রোজেনের সাথে অক্সিজেনই লাগে, বিক্রিয়া করে, পানি হইলো। আচ্ছা, তারপর এখানে কার্বন, কার্বন একটা, কার্বন একটা থাকলো, আর অক্সিজেন কয়টা থাকলো? দুইটা, CO2। এই হচ্ছে। তাহলে কি হলো? পানি আর কার্বন ডাই অক্সাইড। এই যে তুমি বললাম, তুমি ঠান্ডার সিপি যখন খুলবে কার্বন ডাই অক্সাইড গ্যাস উড়ে যাবে, উড়ে যায় কি থাকবে? H2। তাহলে এটা তো লেখা যাবে না, তার মানে কার্বনিক অ্যাসিড ভেঙে কি তৈরি করবে? কার্বনিক অ্যাসিড ভেঙে কি হবে? H2O plus carbon dioxide. আচ্ছা, এটা দেখলাম। আমরা আরো দুইটা বিক্রিয়া করি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা প্রশমন বিক্রিয়া দেখি। এটা হচ্ছে তোমাদের বইয়ের 153 পৃষ্ঠা, বইয়ের 153, নবম দশম শ্রেণীর বইয়ের 153 পৃষ্ঠা। আচ্ছা, প্রশমন বিক্রিয়া মানে কি বাঁধন? প্রশমন বিক্রিয়া মানে কি? HCl plus NaOH। হ্যাঁ, যে রাসায়নিক বিক্রিয়ায় প্রশমন বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন করে, এ ধরনের বিক্রিয়া হচ্ছে প্রশমন বিক্রিয়া। আচ্ছা, এখন অ্যাসিড ও ক্ষার থাকাই লাগবে, তাই না? এই যে HCl কি অ্যাসিড না? আর এই যে এটা হচ্ছে ক্ষার। এখন কথা হচ্ছে অ্যাসিড আর ক্ষার চিনবো কিভাবে? যার মধ্যে H plus মানে H আছে সেটা হচ্ছে কি অ্যাসিড, আর যার মধ্যে OH আছে ওইটা কি ক্ষার। আচ্ছা, তাহলে নিঃসন্দেহে আমরা ধরে নিলাম এটা অ্যাসিড, এটা ক্ষার, মানে কি অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে কি করবে? লবণ আর পানি উৎপন্ন করবে। আচ্ছা, তাহলে আমরা বলে দিয়েছিলাম প্রথম কাটা যেটা থাকবে সেটা প্লাস ধরবে, পরের কাটা যেটা থাকবে সেটা মাইনাস, প্রথম কাটা প্লাস পরের কাটা মাইনাস। এখন এখানে তাহলে হাইড্রোজেন কার সাথে বিক্রিয়া করবে? হাইড্রোজেন কার সাথে? হাইড্রো অক্সাইডের সাথে না? আচ্ছা, এটা আমরা পরে লিখি, আমরা এটা আর বিক্রিয়া আগে করি। এখানে কি সোডিয়াম আর ক্লোরিন না? সোডিয়াম পজিটিভ, ক্লোরিন নেগেটিভ। তাহলে সোডিয়ামের যোজনী 1, ক্লোরিনের যোজনী 1। তাহলে এখানে কি NaCl আগে লিখলে, তারপরে কি এক এক চেঞ্জ করে দাও, দেওয়ার তো প্রয়োজন নাই, তাই না? ওকে, এখন কথা হচ্ছে এখানে থাকলো কে কে? থাকলো কে কে? হাইড্রোজেন আর হাইড্রোক্সাইড। এখন হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন আর এখানে OH, তাই না? হাইড্রোজেন কার সাথে বিক্রিয়া করবে? OH এর সাথে, মানে পানির সাথে, সরি, এখানে কি অক্সিজেনের সাথে তো বিক্রিয়া করবে হাইড্রোজেন। আর এই যে হাইড্রোজেন আছে না, এখানে কি আছে? অক্সিজেন তো আছে। হাইড্রোজেনের ধর্ম হচ্ছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। তাহলে কি ওকে হাইড্রোজেন অক্সিজেন বিক্রিয়া করে কি করে? হাইড্রোজেন অক্সিজেন কি তৈরি করে? পানি। এখন কথা হচ্ছে কি, এটা এই বিক্রিয়াটা কি প্রশমন বিক্রিয়া। এখন প্রশমন বিক্রিয়া মানে আমরা কি জানি? লবণ আর পানি তৈরি করবে। এখন কথা হচ্ছে আমি লবণ চিনি না স্যার, পানি তো চিনো, তার মানে কি এটা কি? এটা পানি, পানি উৎপন্ন হয়েছে। এখন আমরা কি বলেছিলাম? লবণ আর পানি উৎপন্ন হবে, পানি তো আমরা দেখলাম, তার মানে বাদ বাকি যেটা আছে সেটা লবণ, তার মানে কি এটা হচ্ছে একটা লবণ। আচ্ছা, আর একটা আমরা বিক্রিয়া করি, সেটা হচ্ছে আচ্ছা আদ্য বিশ্লেষণ একটা বিক্রিয়া করি, আমরা পানির সাথে একটা বিক্রিয়া করি। আচ্ছা আচ্ছা, প্রতিস্থাপন না, আদ্য বিশ্লেষণ একটা করি। দেখো এখানে কি আছে? SiCl।
SiCl4 plus পানি, পানির সাথে একটা বিক্রিয়া দেখো এটা কিভাবে বিক্রিয়া হয় পানির সাথে। তাহলে এই যে আবার আগের মতোই কি সিলিকন প্লাস ক্লোরিন কি মাইনাস। এখানে এখন কি করবে, প্রথমে আমি হাইড্রোজেন প্লাস হবো অক্সিজেন মাইনাস হবো না, আসলে ব্যাপারটা এরকম নয়। আমরা জানি পানির দুইটা কণা থাকে, পানির দুইটা কণা, একটা কে H plus আরেকটা কে OH মাইনাস। তোমার পানি দিয়ে যত তোমাকে বিক্রিয়া করতে বলবে সবগুলা পানি আগে তোমার ভাঙতে হবে। আমরা জানি পানির মধ্যে দুইটা কণা থাকে, একটা কে H plus আর একটা OH মাইনাস। আচ্ছা, এখন এখানে কি সিলিকন প্লাস ক্লোরিন মাইনাস, তার মানে কি সিলিকন তো হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে না, সিলিকন কার সাথে বিক্রিয়া করবে? OH এর সাথে, হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে। তাহলে এখানে কে থাকলো, আর এখানে কে ক্লোরিন, তাহলে ক্লোরিন কার সাথে বিক্রিয়া করবে? হাইড্রোজেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এটা সিলিকনের যোজনী কত এখান থেকে বোঝা যাচ্ছে, সিলিকনের যোজনী কত? 4, সিলিকনের যোজনী 4। এখন সিলিকন কার সাথে বিক্রিয়া করবে? হাইড্রোক্সাইডের সাথে। হাইড্রোক্সাইড কত? 1। হাইড্রোক্সাইডের যোজনী কত? 1। তাহলে এই দুটা মূল আমরা আগে লিখে রাখি SiOH না। এখন যোজনীগুলা চেঞ্জ করে দাও। সিলিকনের যোজনী কত? 4। ওটা কার কাছে লিখবো? হাইড্রোক্সাইডের সাথে, তাই নাকি? আচ্ছা প্লাস, আচ্ছা এখন কে থাকলো? ক্লোরিন আর হাইড্রোজেন। এখন হাইড্রোজেন প্লাস ক্লোরিন, হাইড্রোজেন আর ক্লোরিন বিক্রিয়া করবে। হাইড্রোজেনের কত? 1, ক্লোরিনের কত? 1। তাহলে বিক্রিয়া করলে কি হচ্ছে? HCl, hydrochloric acid. তাহলে কি হচ্ছে? HCl। আচ্ছা, এগুলো সমতা তোমরা করে নিও, সমতা পারবা তো? এখানে কয়টা আছে? হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। ওখানে কয়টা আছে? এই কয়টা আছে? হ্যাঁ, এরকম সমতা তোমরা করে নিও। এই ব্যাপারগুলো বুঝছো? রাসায়নিক বিক্রিয়া কিচ্ছু নয়, শুধু যোজনী পরিবর্তন। তুমি শুধু যোজনী যদি জানো, মনে করো মোটামুটি তোমার শুধু 11 অধ্যায় বাদে, তোমাদের বইয়ের 11 অধ্যায় বাদে মোটামুটি বিক্রিয়া তুমি করে ফেলতে পারবে। কিছুই নয়, কি এগুলা শুধু যোজনী পরিবর্তন। তুমি যোজনী পরিবর্তন করলে রাসায়নিক বিক্রিয়া সবগুলাই পারবে। অফ করো তো।